Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। শিউলি লাইফস্টাইল ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো এখন সকাল বেজে গেছে সাড়ে ছটার, এখন তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো এদিকে দেখো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, কারণ মা চলে গেল। তোমাদের তো আগের ভিডিওতে বলেছি মা দুদিনের বেশি আর থাকতে পারলো না, কারণ বাবা বাড়িতে একা আছে, বাবাকে রান্না করারও অসুবিধা হচ্ছে। তো মা বেরিয়ে গেল, মাকে মানে পুরো রেডি করে বেরিয়ে যাওয়ার পরেই কাজে হাত লাগিয়েছি। তার আগে কিন্তু মা যাওয়ার আগে ঘরটারগুলো একদম ঝাড় দিয়ে নিয়েছি। আর তারপরে দেখো ঠাকুর ঘরটা পরিষ্কার করে এই যে গোপুসোনাকেও সেবা দিয়ে দিলাম। তোমরাও দর্শন করে নাও, আশা করি আজকে সারাদিনটা তোমাদের অনেক ভালো কাটবে। তো তারপরে সোজা চলে আসলাম রান্নাঘরে। আর সত্যি কথা বলতে আজকে আমার মনটা ভীষণই খারাপ, তোমাদের বললাম, কারণ মা বাড়িতে চলে গেছে। তো যাই হোক একটু খারাপ লাগছে, আসলে মা তো কতদিন পর আবার আসবে, আবার বা কতদিন পর আমি যাব, আমাদের দেখা হবে। তো বুঝতেই পারো মা না থাকলে কাছে কতটা কষ্ট লাগে। তো যাই হোক অনেকটা মন খারাপ করেও তারপরে মানে একটু শান্ত মনে ভাবলাম যে না, যেটা হওয়ার সেটা তো হবেই, আমাকে তো মানিয়ে নিতেই হবে। তো প্রত্যেকবার যখন আসে বা আমি যাই আমার কিন্তু এই কষ্টটা ভীষণ হয়, আমার বলে না প্রত্যেকটা মেয়েরই হয়তো এই কষ্টটাই হয়। তো যাই হোক তারপরে রান্নাঘরে বাসনগুলো গুছিয়ে নিয়ে, আর রান্নাঘরে এমনি পরিষ্কার করি তোমরা জানো, রাতের বেলা এমনি মুছে সব কিছু গুছিয়ে রেখে দিই। তো এইদিকে দেখো মাম্মামকে সবজি এদিকে কাটলাম, আর ওকে কিন্তু ব্রাশ করতে দিলাম, ব্রাশ হয়ে গেছে। আর আমি এইদিকে কিন্তু এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো কালকে কিছুটা জামা কাপড় মা গুছিয়ে ভাঁজ করে রেখেছিল, তাই ভাবলাম যে এই জামা কাপড়গুলো না এক জায়গায় সুন্দর করে গুছিয়ে রেখে দিই, তাহলে কি বলতো জামা কাপড়গুলো হাত দিতে অসুবিধা হবে না, খুঁজে পেয়ে যাব। তো তোমার তোমরা আমার মুখটা দেখে বুঝতে পারছো আমি কতটা আপসেট, তবুও কিন্তু সংসারে কাজ করতেই হবে, কারণ আপসেট করে বসে থাকলে কিন্তু চলবে না। আর কি জানো তো বন্ধুরা, ভোরবেলায় উঠলে না সংসারের সমস্ত কাজগুলোই কমপ্লিট হয়ে যায়।
আমরা যদি একটু ভোরবেলায় এই গরমের দিনে যদি একটু তাড়াতাড়ি উঠতে পারি, আর মানে উঠতে অসুবিধা হয়, কিন্তু এই যে মানে ঝটপট করে যদি একবার উঠে নিই, উঠে যদি কাজ কাজে হাত লাগিয়ে দিই না, তাহলে কাজগুলো না তাড়াতাড়ি হয়ে যায়। গরমের দিনে এখন দিন দিনের বেলাটাও যেমন অনেক বড়, সারা দিন আছে কাজ করার জন্য, তবুও গরম থেকে বাঁচার জন্য ভোরবেলা উঠে যদি আমরা কাজ করি, ভোরের একটা ঠান্ডা আবহাওয়ায় আর একদম নিস্তব্ধ অব মানে ঘর বাড়িতে দেখবে মাইন্ডটা ফ্রেশ থাকে আর এনার্জি নিয়ে কাজ করাও যায়, তাই না? তো এইদিকে ওরা কিন্তু ওদের মতো ঘুমিয়ে আছে, আর আমি কিন্তু মাম্মামকে অনেকবার ডাকলাম যে ওঠার জন্য, উঠে আবার গিয়ে শুয়ে পড়লো। তো আমি ভাবলাম যে না, বসে থেকে কোনো লাভ নেই। তো এইদিকে দেখো মন খারাপ করে সবজি কাটছি, আর আমি আমার মার কথা ভাবছি, আর ভীষণ মনটা খারাপ লাগছে। তো এক এক করে সবজি কেটে না রান্না করব। আজকে টিফিন করতে হবে, যেহেতু হাজব্যান্ড বাড়ি থাকলে কিন্তু এই যে লিস্টগুলো ধরিয়ে দেয়, আগের দিন বলে দেয়। আর এটা কিন্তু আমার মানে আমার ক্ষেত্রে না, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এরকম হয় যে হাজব্যান্ড সারা সপ্তাহ বাড়ি থাকে না, একদিন বাড়ি থাকলে কিন্তু অনেক আইটেম হয়। তো আমাকেও সেটা করতে হবে। তাই সবজিগুলো কেটে নিচ্ছি, দেখি কি কি করতে পারি। তো তারপরে এইদিকে দেখো এই যে ভাতটাও বসিয়ে দেবো। এই যে বললাম গরমের দিন, আর সত্যি কথা বলতে আমাদের উপরের ব্যালকনিতে দিয়ে এত রোদ আসে, এত গরম, মানে ভীষণ কষ্ট হয়। এই জন্য না তাড়াতাড়ি করে কাজ করে নিয়ে না আমি নিচের ঘরে চলে যাই। আমাদের নিচতলাটা এত সুন্দর ঠান্ডা। তা ভাবলাম যে দেরি না করে না কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই। আর এদিকে দেখো মাছটা ফ্রিজ থেকে বার করে দিলাম, মাছটা কিন্তু এই যে বরফ জমে আছে। আর তারপরে যে ভাতটাও বসিয়ে দিয়েছি, প্রায় ভাতটাও হয়ে গেছে। আর দেখো আমি ভাত বসিয়ে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। আর এদিকে যে কাবলি ছোলা আছে, কাবলি ছোলার তরকারি করব একটা, আর এদিকে করব পরোটা। আর কাবলি ছোলাটা না আমি কোনো স্পাইসি বা মশলা দিয়ে নয়, একদম দেখতে পাচ্ছ কতটা তেল কম দিয়ে, হালকা মশলা না দিলে নয়, সেই দিয়ে আমি কিন্তু করব। আর গরমকাল বুঝতেই পারছো, একটু হালকা খাবারই খাওয়া ভালো শরীরের জন্য। তো আমি এখন কিন্তু গরমকালে এখন থেকে ভাবছি আম ডালটা বেশি করব, বিশেষ করে গরমের ডালটাই ঠিক আছে। তো এইদিকে দেখো মশলাগুলো কষিয়ে নিলাম, আলুটাও ভাজা হয়ে গেছে। আর ওরা যেহেতু ঘুমিয়ে আছে, ওরা ওঠার আগে কিন্তু যতটা পারবো কাজগুলো সেরে নেব, তাহলে ওরা উঠে ফ্রেশ হয়ে খেতে দিতে পারলে না আমি দুপুরে রান্নাগুলো করে নিতে পারবো। আর সত্যি কথা বলতে বন্ধুরা, গরমকালে তুমি বেলা করে যদি একবার ওঠো বা বেলা করে যদি ঘরে কাজে হাত দাও না, গরমে তোমার একদম ভালো লাগবে না, আর কাজেরও দেরি হয়ে যাবে। তাতে কি হবে, এনার্জি তো চলেই যায়। আর দেখবে বেলা করে কাজ করলে কিন্তু শরীরে কোনো এনার্জি থাকে না। আর বেলা করে কাজ করার পর না মানে কাজগুলো না মাথায় মানে একটা প্রেশার পড়ে, মানে কাজগুলো যতক্ষণ না হবে ভীষণ একটা টেনশান হয়। এই জন্য আমি সবসময় চেষ্টা করি ভোরবেলায় উঠে মানে তাড়াতাড়ি করে কাজগুলো করে সারাদিন নিজের জন্য সময় বার করি, এতে কিন্তু আমার অনেক সুবিধা হয়। তো তোমরাও এই টিপসটা ফলো করতে পারো। তো যাই হোক, এইদিকে দেখো আমার ঘুগনি হয়ে গেছে। আর এদিকে এই যে তার সঙ্গে কিন্তু ঘুগনি মানে বসিয়ে দিয়ে ময়দাটা মেখে নিয়েছিলাম। এর ভিতর ময়দা না, কিছুটা আমি আদা আটা দিয়েছি, কারণ আটাটা দিলে না মানে পরোটাটা একটু সফট হয়। আমার কথাগুলো হয়তো তোমাদের আজকে একটু অসুবিধা হচ্ছে, তার কারণ হচ্ছে ভীষণ ঠান্ডা লেগেছে। এই গরমের জন্য ফ্রিজ থেকে ঠান্ডা জল খেয়েছি বলে গলাটা পুরো বসে গেছে, কথাগুলো আটকে যাচ্ছে। তো যাই হোক, আমার এদিকে খাবার হতে হতে না এদিকে হাজবেন্ড আর মাম্মামও উঠে গেছে। এখন আমার পরোটাও প্রায় ভাজা আর তরকারি তো হয়েই গেছে। এখন আমি এক এক করে ভেজে এই যে এখন খেতে দিয়ে দেবো। আর গরমের দিনে না আমি ভেবেছি পরোটা আর করবো না, এটাই লাস্ট, কারণ আর যা গরম পড়েছে। আর একদম দেখো হালকা তেলে করেছি, তো কত সুন্দর হয়েছে দেখো। চলো তাহলে এবার ওদের খেতে দিয়ে আমিও খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে দেখো হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে আর মাম্মাম এখনও খেয়ে যাচ্ছে। তো খাওয়া দাওয়ার পর এই যে টিফিনে যে বাসন ছিল সেইগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর আমার তো দেখলেই সবজিগুলো সব কাটা আছে, এখন পরপর বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর গরমে জানো তো খেতে একদম ইচ্ছা করছে না, হাজব্যান্ডেরও খেতে ভালো লাগছে না, তাই বলছে আজকে বেশি পদ রান্না করতে হবে না। তো আমি ভাবলাম যে আমি সত্যি অনেক রক্ষা পেলাম, মানে বেঁচে গেলাম আজকে। না হলে এই গরমে আমারও ভালো লাগছে না, মনটাও ভালো না, তারপরে যদি এত রান্না বান্না করে সারাদিন যদি রান্না করে কাটিয়ে দিই আর ভালো লাগবে না। তো যাই হোক, বাসনগুলো এই যে মাজা হয়ে গেছে। আর মা আমাকে ফোন করেছিল, মা পৌঁছে গেছে। তো ভালো লাগলো, মানে পৌঁছে গিয়ে না ফোন করে কান্না করছে, প্রত্যেকবার এটাই করে, চলে যাওয়ার পর বা আমরা আসার পর যখনই ফোন করি কান্নাকাটি করে। তো কিছু করার নেই, এইভাবে মানিয়ে চলতে হবে, আমরা তো মেয়ে, মেয়েদেরকেই এটাই মানিয়ে চলতে হবে। তো এইদিকে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন জল উবুর করে দিচ্ছি, তারপরে এখন রান্না বসাবো। আর মাম্মামের খাওয়া হয়ে গেছে, এখন ও হোমওয়ার্ক করছে পাশের ঘরে। আর আমি এদিকে ডাল করব, ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। হাজব্যান্ড বলেছে আজকে পেঁপে দিয়ে পাতলা মুসুরির ডাল খাবে, তাই জন্য কিন্তু দেখো বসিয়েও দেবো মুসুরির ডাল। তো বন্ধুরা, তোমরা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছিলে তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, আর সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমরা আশা করি আরও ভালো দেখতে পাবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার ডালটা প্রায় হয়ে গেছে। এই যে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম ইন্ডাকশানে, এখন এই যে ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু টমেটো, তার সঙ্গে কিন্তু পেঁয়াজ, শুকনো লঙ্কা এই দিয়ে কিন্তু ডালটা ফোড়ন দিলাম। তো কালারটা দেখো কত সুন্দর এসেছে। আর আমাদের সত্যি কথা বলতে আমরা কিন্তু অনেকটাই একটু হলুদ বেশি খাই। তো যাই হোক, একদিকে কিন্তু ডাল আর একদিকে কিন্তু এই যে মোরলা মাছ ভাজা বসিয়েছিলাম। আর মোরলা মাছটা দেখো কত সুন্দর হয়েছে, একদম সিম্পল বন্ধুরা, কোনো মশলা দিইনি জানো তো, একদম পেঁয়াজ বেশি দিয়ে তার সঙ্গে কিন্তু ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো এইগুলো দিয়ে কিন্তু ঝাল ঝাল করলাম। ওই যে মরলা মাছের ঝাল যেটা বলে সেটা একদম সিম্পল, আর সত্যি কথা বলতে খেতেও না দারুণ হয়েছিল। আর এদিকে দেখো লাস্টে একটু ধনে পাতা আর একটু ভাজা মশলা মানে ছড়িয়ে দেবো। এটা বলতে পারো আমি আমার মানে রান্নার টেস্টটা যেন এর থেকে খুঁজে পাই, মানে ভাজা মশলা দিলে আর কিছুই লাগে না। দেখো কত সুন্দর হয়েছে। আর তোমাদেরকেও দেখিয়ে দিই যে কালকের মাছের ঝোল আছে, তার সঙ্গে যে মরলা মাছ করলাম, এঁচোড় চিংড়ি, তার সঙ্গে ডাল, এই যে একটু চাউমিনও আছে। তো এই যে আজকের মেনুটা দেখতেই পারলে, সকালে যে ঘুগনিটা করেছিলাম সেই ঘুগনিটাও আছে, আর ভাত তো করেছি তোমরা দেখতে পেয়েছো। আর এদিকে দেখো ডাল, এত কিছু পদ আছে। তো যাই হোক, গরমে আর ভালোও লাগছে না। আর কালকের অনেকটা এঁচোড় চিংড়িও ছিল, তো খাওয়ার পরে এইটুকুই আছে। আর এদিকে দেখো হাজব্যান্ড যে আলু পেঁয়াজ নিয়ে এসেছিলো সেইগুলো এই যে সুন্দর করে এখন গুছিয়ে নিলাম। তো যেহেতু অনেক সবজি আছে ওই জন্য আজকে মানে ছুটির দিনে কোনো বাজার করেনি। আর সবজি না থাকলে না আমাদের বাজার করতে হতো। আর আমাদের সপ্তাহে বলতে রোববারে একটা দিন বাজার হয়, কারণ জানোই তো হাজব্যান্ড বাড়িতে থাকে না, এই জন্য কিন্তু একদিনের মধ্যেই বাজার করতে হয়। তো আজকে কিন্তু আর ঝামেলা নেই। আর গরমের মধ্যেও দেখো তাড়াতাড়ি করে আমার সমস্ত কাজ হয়ে গেল। আর এদিকে কিন্তু মাম্মামকেও স্নান করিয়ে দেবো, ও হোমওয়ার্ক করছে, আমি স্নান করে তারপরে ওকেই করাবো। আর আমার দেখো সমস্ত কাজ কিন্তু গরমের মধ্যে কমপ্লিট হয়ে গেল। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা আমার পাশে থেকো। টাটা।